পাঁচশো কেজির লোহার শিকলটা আচমকা লোকটার পায়ের ওপর পড়ল, আর সঙ্গে সঙ্গে দুজন শক্তপোক্ত লোক অন্য প্রান্তের নোঙরটা পানিতে ছুঁড়ে ফেলল। সুযোগ পেয়ে লোকটা চুপিসারে কালো ভাইয়ের পিস্তলটা নিয়ে নিল, তারপর শক্ত করে জাহাজের ভেতরের দেয়ালটা আঁকড়ে ধরল। বড়েয়া কালোটা আসলে ওকে শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করে মনে হচ্ছিল বিপদ কেটে গেছে, কিন্তু পায়ের নিচে নোঙরটা তখনও টান দিচ্ছিল। আরও ভয়ানক ব্যাপার হল, কালো ভাই তখনই ড্রাইভিং কেবিনের দিকে উঠতে শুরু করল। তখনই সে দ্রুত গতিতে স্পিড বাড়ালেয়া, ঠিক সেই সময় এই দিকের দাসান বিপদে পড়ল। ও শক্ত করে জাহাজের দেয়াল আঁকড়ে ধরেছিল, একটুও ঢিল দিতে সাহস করেনি। কিন্তু স্পিডবোটটা ছিল ভীষণ দ্রুত। সাগরের ঢেউয়ের ধাক্কা আর নোঙরের ওজনের কারণে সে একেবারে সাগরের গভীরে টেনে নিয়ে গেল। নোঙরটা যখন সাগরের তলে পৌঁছাল, তখন দাসানও সঙ্গে ডুবে গেল। এখন তার দরকার ছিল লোহার শিকলটা ছাড়ানো, নইলে সে চিরদিনের মতো তলিয়ে যাবে। সে অনেক চেষ্টা করল, জোর করে টানল, কিন্তু কোনো লাভ হল না। ঠিক সেই সময় সে হঠাৎ দেখতে পেল, একটু আগেই পড়ে যাওয়া পিস্তলটা কাছেই ভাসছে। সে সঙ্গে সঙ্গে নোঙরটা টেনে তুলল আর সাগরের পানির ভাসানোর শক্তিকে কাজে লাগাল। সে যেন কোনো কার্টুন নায়কের মতোই পিস্তলের দিকে ঝাঁপ দিল। উদ্দেশ্য ছিল এই পিস্তল দিয়ে লোহার শিকলটা গুলি করে কেটে ফেলা, কারণ এটাই ছিল বাঁচার একমাত্র উপায়। অবশেষে নিরানব্বই বার ঝাঁপানোর পর সে পিস্তলটা পেয়ে গেল। একটুও দেরি না করে সে সঙ্গে সঙ্গে দুই পা আলাদা করল, লক্ষ্য ঠিক করল।